দুই জোড়ায় রানিং, দুই জোড়ায় ডিম দিছে।
এর আগের ভিডিওতে কারাকারি করছে কিন্তু কেউ নেয়নি, তাই তো?
এই ভিডিও দুই তিনজন নেওয়ার কথা, একজন থামার আগে মালটা নেয়নি, আমার মালটা আটকা পড়ে গেছে।
এই ধরনের কাজ করবেন না দর্শক, যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই।
আগে মানা করে দেবেন।
তবে এই ভাই রাখে বলে আর কোনো খোঁজ থাকে না, আর একজন ফোন দিলে ভাই ফেরাও দিতে পারে না, দিলেও আবার দোষ। মাশাআল্লাহ, এগুলো কি ভাই?
এনে মনে যাক।
ময়না যাক, এত কিউট কেন ভাই কবুতরগুলো?
হ্যাঁ ভাই, এখানে আবার নিয়ে এসি নতুন মাল, একবারে ওর বাড়ির সব বাচ্চা এরকম কিউট হয়।
এটা কি ভাই?
পোয়েল বালা ভাই, পোয়েল বালা মুন্ডিয়ান কাকে বলে দেখেন, একবারে নতুন জোড়া করছে, বিডিং করতেছে
পোয়ালপালা মন্ডিয়ান না? একদম মন কাড়া মন্ডিয়ান দর্শক ভাই, গল্প দিচ্ছি না, যারা চিনেন বুঝেন দেখলে বুঝতে পারবেন। কত রাখবেন?
কবুতরের।
দর্শক আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সবার প্রিয় সাইফুল ভাই লফটে। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আজকে তো কবুতরের রাজ্যে চলে আসলাম, এত পরিমাণ কবুতর এর আগে তো দেখি নাই। তো
ভাই এক রুমে 4টা 6টা করে রাখছি কবুতর।
ভাই পরিচয়টা দিয়ে দেবেন।
সম্পূর্ণ ভিডিওর দিনে কিছু কবুতর ডবল আছে, একটা করে দিছি, আরও দেওয়া যাবে। আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। 01721705397, এটা সকল কিছুই আছে।
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর ভরপুর কবুতর আছে মোটামুটি আজকে 50 পেয়ারের মতন দেখাবেন না ভাই?
50 পিস।
50 পেয়ার কবুতর দেখাবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেক ভালো ভালো কবুতর আছে, সুস্থ সবল কবুতর আছে। তো যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর বেশি বেশি ভিডিওটা দেখবেন এবং ভাইয়ের থেকে বেশি বেশি কবুতর নেবেন এতটুকু। শালা ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া ব্ল্যাক ড্যানিশ আছে, একদম পাকিস্তানি। বয়স কত ভাই এগুলোর?
বয়স ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কত রাখবেন?
আমি ডিম থুয়ে নিয়েছি, বিডি রিং দেওয়া আছে, এটা হাই কোয়ালিটির, একদম 2000 টাকা।
জি ভাই কত রাখবেন? মাত্র 2000 টাকা। দর্শক ডিম থেকে তুলে নিয়ে আসছে ভাই, যে খামার থেকে আনছে। দেখেন কত সুন্দর মার্কিন মার্জিন ফ্রেশ আছে আর পুরো জেড ব্ল্যাক। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি 4 পিস ব্লু স্টেচার আছে, একদম অসাধারণ গেটআপ কোয়ালিটি। ভিডিও শুরুতে দ্বিতীয় স্থানে হচ্ছে দেখেন প্যাকেজে দেওয়া হবে।
প্যাকেজ মানে কি, 4টা বাচ্চা 4টাই ফ্রেশ, আমি ঘুরে ফিরে দিচ্ছি।
খুব সুন্দর বাচ্চা দর্শক এগুলো।
এক কি বাতের, একটা আগের পেয়ার, একটা দ্বিতীয় পেয়ার, একটা 1-2 পর গেছে আর একটা 4 পর গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে কোনো দর্শক ভাই যদি নিতে চায়
দুই জোড়ায় জোড়াশয় আছে, একবারে অফার 4টা 4000 টাকা।
মাত্র 4টা 4000 টাকা। দর্শক দেখেন,
হ্যাঁ, যে নেবেন মনটা আত্মাটা শান্তি হয়ে যাবে।
জি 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 অবশ্যই, আর একদম অফার প্রাইজে দিল ভাই, চোখ বন্ধ করে নিতে পারেন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি 3 জোড়া ব্ল্যাক ফ্যান্টেল। দেখেন ফ্যান্টেলের বাগান দর্শক, এত ফ্যান্টেল একসাথে মনে হয় কখনোই দেখতে পারেন নাই। সাইফুল ভাই প্রথমবারের মতো দেখালো, ধন্যবাদ ভাইকে। তো ভাই এগুলোর বয়স কত?
বয়স এক জোড়া ডিম দিছে, এর মধ্যেই এক জোড়া 5
আচ্ছা এক জোড়া এর মধ্যে ডিম দিছে।
আচ্ছা, এক জোড়া 5 পর আছে।
এক জোড়া এক দুই পর
আচ্ছা আচ্ছা, এইভাবে যদি কেউ নেয় ভাই
এইভাবে নিলে পরে দাম পড়বে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। দর্শক দেখেন
হ্যাঁ, মাত্র 4000 টাকা, একবারে অফার।
অফার। জি, 6 পিস কবুতর মাত্র 4000 টাকা। দর্শক দেখেন প্রত্যেকটা কবুতরই সুন্দর আছে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লুবার এক্সিবিশন আছে, খুব সুন্দর আছে জোড়াটা। এগুলোর বয়স কত ভাই?
অ্যাডাল ভাই, হ্যাঁ
Full adult. আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
জোড়াটা ফিক্সড 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দর্শক একদম অফার প্রাইস, দাম কম মানে ভালো। দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি আছে, টপ লেভেলের হাইট কোয়ালিটি আছে। এগুলোর বয়স কত?
ভাই এখানে রিং ব্লাডের রিং দেওয়া আছে, দেখা যাচ্ছে। এখানে দেখেন যেমন লম্বা তেমন বড়।
জি ভাই, জি খুব বড় সড়ো।
নটটা অ্যাডাল, মাদিটা নিউ অ্যাডাল। এটা মাত্র জোড়া করলাম, দাম মাত্র একবারে কম দাম 1500।
আচ্ছা, এভাবে দাম মাত্র 1500 টাকা। দর্শক ভাই দেখেন ভাই অনেকদিন পর কই পালেন ভাই?
ভাই হলুদ বোম্বাই পাইলাম এক জোড়া,
আচ্ছা আচ্ছা, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল, দাম খুব কম ভাই, মাত্র 1200 টাকা।
কত রাখবেন? কত? মাত্র 1200।
হ্যাঁ
সুন্দর কবুতর আছে দেখেন, অনেকে ছেড়ে লালন পালন করতে পারেন, নিতে। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া হলিকপার আছে,
জোড়া না ভাই, দুটোই মাদি, চারটে করে ডিম দিচ্ছে।
দুইটাই মাদি, কাম সারছে, দুইটা করে ডিম দিচ্ছে। দর্শক কত রাখবেন ভাই?
দুইটা মাদি কেউ যদি নেয় খুব কম দাম, 1000 টাকা পিস, একটা সিলভার একটা সাদা,
খুবই কম দাম দর্শক দেখছেন, 500 টাকা পিস, 1000 টাকা পিস না ভাই?
1000 টাকা পিস। হ্যাঁ 1000, দুটো 2000।
দুইটা কত? 2000। আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড ম্যাকপাই আছে, বয়স কত?
বয়স দুই জায়গা থেকে দুইটা এনে মাত্র জোড়া করলাম, জোড়া লাগছে,
আচ্ছা জোড়া লেগে গেছে। দর্শক দেখেন কত সুন্দর কালার গ্রেডিং। তো ভাই এগুলোর জোড়া কত হলে সেল হবে আজকে?
একবারে ফ্রেশ মার্কিং। জোড়া মাত্র 1200 টাকা,
মাত্র 1200। দেখেন এত দুষ্টু, ভয় পাচ্ছে কবুতর জোড়াটা, দেখেন খুব সুন্দর।
মাত্র 1200।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ বিউটি আছে, একটা ব্লু বার্লেস একটা গ্রে বার্লেস, দুইটার বয়স এবং দাম?
দুইটা ফুল অ্যাডাল, গেট আপ দেখেন, বিউটি গেট আপ হচ্ছে দাম, হাই গেট আপ, দাম পড়বে মাত্র 3000 টাকা, কেয়ারিং খরচ দেওয়া যাবে ফ্রি।
হাই গেট আপের, জি ভাই হাই গেট আপের বিউটি কত রাখবেন? আচ্ছা পাঠানো খরচ ফ্রি, একদম 3000 টাকা। দর্শক পাঠানো খরচ একদম ফ্রি পাচ্ছি। দুই জোড়া লাখ আছে, আমেরিকান নাকি ভাই?
ভাই আমেরিকানের নর আর দেশালে মাটি দেয় জন্য ডালারম হাইতে হাইতে রয়েছে কস, কিন্তু এ দেখেন এই বাচ্চাটা ফুল আমেরিকান নিয়ে আসছে।
আচ্ছা ক্রস না ভাই? আচ্ছা জি ভাই, তো কেউ যদি নিতে চায়,
দুই জোড়া বাচ্চা 2000 টাকা দাম, বাংলাদেশের সব জায়গায় কেয়ারিং খরচ ফ্রি।
আচ্ছা পাঠানো খরচ একদম ফ্রি।
আমি একটু ঘুরে ফিরে দেখা দিচ্ছি, দেখেন
খুব সুন্দর দর্শক দেখেন,
ডালাগুনি দেখলে আত্মার শান্তি।
জি ভাই খুব সুন্দর নিখুঁত কবুতর আছে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া মাল্টিস আছে, একটা হচ্ছে ইয়েলো একটা হোয়াইট আছে, দুটোটার বয়স এবং দাম কত?
দুটোটাই ডিম দিচ্ছে এভাবে, কারো যদি লাগে নর চাইলে নর দেওয়া যাবে, মাদি মাদি দেওয়া যাবে।
জি ভাই খুব সুন্দর আছে, হাইট কোয়ালিটি। কত রাখবেন?
এটা খুব কম দামে দিয়ে দেবো, কাটে কেটে নিলেও আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আলোচনা সাপেক্ষে দর্শক, যেহেতু দুইটা দুই কালার একদম সীমিত। দেখতে পাচ্ছি একজোড়া হাউস আছে, বয়স কত?
বয়স 2 পর গেছে,
মাশাআল্লাহ, বেবি পেয়ার আছে দেখেন তার।
বেবি পেয়ার নর্মাদি গ্যারান্টি আছে, খুব সুন্দর কোয়ালিটি।
জি পুরো জেড ব্ল্যাক। কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র 1500।
মাত্র 1500 টাকা। দর্শক দেখেন একদম সলিড কালার, সলিড কালার। ভাই দেখতে পাচ্ছি দুই পিস লাউড়ি আছে, খুব বড় সড়ো এবং হেলদি আছে। দুইটার বয়স এবং দাম?
গিরিবারটা নর আর কালোটা না, গিরিবারটা নারী, কালোটা নর।
আচ্ছা কালোটা নর আছে, গেরেবারটা নারী আছে। কত রাখবেন ভাই?
যে যেভাবে নিবে ওইভাবে দেওয়া যাবে, মাত্র 1000 টাকা পিস।
সো দর্শক কাজের ভালো লাগে অবশ্যই ভাইকে ফোন দিবেন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজন অসাধারণ আমেরিকান সেন্ট আছে, খুব দুষ্টু এবং খুব ভয় পায়। বয়স কত এগুলোর?
বয়স 3 পর করে গেছে,
তিন পালকের বাচ্চা, একই ঘরের বাচ্চা জোড়াতে হয় ভাই।
100%।
কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ, পায়ে ফেদার মেদার সব ওকে, কেসটাও ওকে, খালি ভয় পায়।
জি ভাই, জি জি।
দেখছেন কেস কি বড় বড়, ভয় পায় দেখি।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম ফিক্সড 2500 টাকা।
মাত্র 25। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক শেকড় আছে, একদম পুরো জেড ব্ল্যাক, মার্কিন মার্জিন ফ্রেশ আছে, 100% স্প্রিং আছে। স্প্রিং না করলে কবুতর রিটার্ন করে দিবেন। যান, দুইটাই খুব ভালো স্প্রিং করে দেখেন, কিন্তু ভয় পাচ্ছে। ভাই বয়স এবং দাম কত?
বয়স এটাও ডিম থেকে তুলে আনা, ওই ড্যানিশালার বাড়ির থেকে আনা।
আচ্ছা ডিম থেকে তুলে নিয়ে আসা। কত রাখবেন ভাই?
এটা 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দর্শক দেখেন খুব সুন্দর বাচ্চা, এক জোড়া ব্লু শার্টিন আছে, বয়স কত?
বয়স রানিং বিয়ার, ডিম বাচ্চা ওকে,
ডিম বাচ্চা ওকে আছে? আর কয়টাই?
করিটাই সব ওকে, কোনোটা ভুল নাই।
আচ্ছা আচ্ছা সুন্দর আছে। কত রাখবেন ভাই?
এটার দাম মাত্র 1200 টাকা।
একদম 1200 টাকায় রানিং। দেখেন ব্লু শার্টিন দর্শক, একদম অফার প্রাইস, 600 টাকা পিস, 1200 টাকা জোড়া। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া মুন্ডিয়ান আছে, খুব বড় সড়ো মুন্ডিয়ান। বয়স কত এগুলোর?
বয়স ভাই প্রথম ডিম দিছে আমার ঘরে জোড়া দেওয়ার পর,
আচ্ছা একটু নাড়াই ছাড়াই দেন দর্শক, গেটআপটা ভালো করে দেখুক। দেখেন খুব সুন্দর এবং হেলদি আছে।
একবারে গ্যারান্টি ডিম দিছে।
আচ্ছা গ্যারান্টি আছে ডিম দেওয়ার। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম ফিক্সড 4000 টাকা।
একদম 4000 টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ ভাই খুব সুন্দর দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, রানিং পেয়ার নাকি ভাই এটা?
হ্যাঁ রানিং।
দেখেন দেখার মতো হাইট কোয়ালিটি আছে, টিউব মাশাআল্লাহ অনেক বড়, বাট ফুলাচ্ছে না, ভয় পাচ্ছে হয়তো বা, সবসময় টিউব ফুলায় না। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা ফিক্সড 2000। এক ভদ্রলোকের কাছে বেচছিলাম, আবার কারণে ডেলিভারি হয়নি।
আচ্ছা আচ্ছা ওই ভদ্র লোকজন নিতে চান ওই দামে নিতে পারবেন, সমস্যা নাই। আর কবুতর জোড়াটা ভালো আছে দর্শক, ভালো লাগবে। দেখতে পাচ্ছি এক জোড়া হলুদ কর্মনা আছে, খুব সুন্দর, দেখেন খোপা আছে। এগুলোর বয়স এবং দাম?
রানিং পেয়ার একবারে ফ্রেশ মার্কিন, দাম মাত্র 2500।
জি ভাই রানিং পেয়ার ফ্রেশ মার্কিন, মাত্র 2500 টাকা। দেখেন এর কমে আর এত সুন্দর কবুতর মিলে না। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ভেলভেট আছে, একটা ব্লু বার্লেস একটা ব্ল্যাক, দুটোটারই চোখের ঘের দেখছেন একদম কিউটে ডিব্বা আছে, 100% চোখের ঘের আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই নিচে দেখেন ডিম আছে, ডিম আগামীকাল ডবল হবে, জোড়া মাত্র 2000,
আচ্ছা ডিম সহ কেউ যদি ডিম সহ দিয়ে দিবে ভাই মাত্র 2000 টাকা, পার পিস 1000 টাকা।
ডিম সহ দিয়ে দেবো। হ্যাঁ
জোড়াটাও নিতে পারেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে তো ভাই। মাশাআল্লাহ সাইফুল ভাই দেখতে পাচ্ছি একটা আন্ডা, এদেরই?
হ্যাঁ, গ্রেটার ফুটারে আন্ডা এটারই
আচ্ছা আচ্ছা, এটারই আন্ডা একটা দিছে দর্শক দেখেন। রানিং কবুতর না নিউ মেডাল ভাই?
নিউ অ্যাডাল প্রথম ডিম দিল।
প্রথমবারের মতন ডিম দিছে মাশাআল্লাহ, শুভ লক্ষণ। ভাই কত রাখবেন জোড়াটা?
এটা 2000 টাকা।
গ্যারাডোনা না ভাই?
হ্যাঁ,
100% গ্যারাডোনা আছে দেখেন, আরো ফুলাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন একজোড়া জেড ব্ল্যাক শোকিং আছে। ভাইজান বয়স কত?
বয়স ভাই দুই জায়গাতে দুইটা এনে মাত্র জোড়া দিলাম, বিডিং করতেছে।
আচ্ছা যাক, এরা শাদি করে ফেলছে দর্শক, এখন শুধু ডিম দিবে আর আপনারা বাচ্চা নেবেন। কত রাখবেন ভাই?
দাম খুব কম ভাই, একটার দাম দিয়ে দুইটি, মাটিটার দামই 3000, জোড়া 3000।
কত? আচ্ছা আচ্ছা দর্শক কাজের ভালো লাগে অবশ্যই ভাইকে ফোন দিবেন। খুবই সুন্দর কবুতর আছে দুটোটাই, আর দামও কম আছে মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া আনকমন কবুতর ইরানি টগি আছে। বয়স কত এগুলোর?
বয়স নিউ অ্যাডাল,
মাশাআল্লাহ নিউ অ্যাডাল্ট আছে। কত রাখবেন জোড়াটা ভাই?
জোড়াটা আলোচনার সাপেক্ষে।
মাশাআল্লাহ, আলোচনা সাপেক্ষে এই কবুতরটা অনেক রেয়ার বর্তমানে, ঠিক আছে? একটা সময় অনেক মাঠ কাঁপাইছে, এখন আসলে পাওয়াই যায় না, কিভাবে কাঁপাবে।
ইরানি টগি পাওয়া যায় না ভাই।
খুব রেয়ার একটা কবুতর, নিতে পারেন, অনেকে চিনেন কবুতরটা, অনেক রেয়ার ছিল একটা। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া হলিকপার আছে, একদম সেই হলিকপার ভাই, ইয়েলো হলিকপার আছে। বয়স কত এগুলোর?
রানিং বিয়ার
আচ্ছা রানিং পেয়ার আছে দেখেন, ভিডিও করার উপায় নাই। কত রাখবেন জোড়াটা?
একদম ফিক্সড 2000 টাকা।
মাত্র 2000 টাকা দর্শক দেখেন, আজকের জন্য অফার পাই দর্শক ভাই এবং বোনেরা। সো কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন দুটোটা টিপ দেখেন, একদম দেখার মতো। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লু বার্লেস জার্মান শিল আছে, একদম মার্কিন মার্জিন ফ্রেশ। বয়স এবং দাম ভাই?
বয়স রানিং মাত্র 2000 টাকা।
বয়স রানিং মাত্র 2000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ড্যানিশ আছে দেখেন, একদম পাকিস্তানি পিওর, মিলেই নেই ধরনের এত সুন্দর কবুতর। চোখের গেট ঠোঁট দেখেন, দুইটাই নর ভাই।
হ্যাঁ, দুটোই নর। আমার মোসাম্মদ গালিব ভাই লিসে, এখনো ডেলিভারি লাইনে, আবার পুরানো ভিডিও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা কত রাখবেন?
1600 টাকা।
মাত্র 1600, একদম ধামাকা।
হ্যাঁ,
গালিব ভাই যদি কবুতরটা নিতে চান অবশ্যই জলদি যোগাযোগ করবেন, নাহলে ভাই সেল করে। মাশাআল্লাহ দেখেন দর্শক একজোড়া রোমান গাল খাসা, এটা একদম টপ লেভেল দর্শক ভাই আমার, যারা চিনেন বুঝেন দেখলে বুঝতে পারবেন, খুব বড় সড়ো আছে। এগুলোর বয়স এবং দাম কত ভাই?
বয়স ফুল অ্যাডাল, নতুন জোড়া করতেছি, জোড়া লাগিয়ে গেছে, দাম মাত্র 8000 টাকা।
আচ্ছা দাম? জি ভাই মাত্র 8000 টাকা। দর্শক একটু সুযোগ দেওয়া যাবে না ভাই হালকা?
আচ্ছা, আলোচনায় কিছু বলা যাবে।
আচ্ছা হালকা আলোচনার সুযোগ করে দিছে ভাই। সো কারো ভালো লাগলে ফোন। এটা কি ভাই?
পোয়েলবালা ভাই, পোয়েলবালা মুন্ডিয়ান কাকে বলে দেখেন, একবারে নতুন জোড়া করছি, বিডিং করতেছে,
পোয়াল পালা মন্ডিয়ান না? একদম মন কাড়া মন্ডিয়ান দর্শক ভাই, গল্প দিচ্ছি না, যারা চিনেন বুঝেন দেখলে বুঝতে পারবেন। কত রাখবেন?
কবুতরের চেহারা দেখলে মাথা নষ্ট।
জি ভাই আজকের ভিডিওর সবচেয়ে হট কবুতর মাত্র 8000 টাকা।
দাম মাত্র 8000 টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া সুন্দর লাউড়ি আছে। বয়স কত?
বয়স ভাই ডিম দিছে, ডিম জোড়া ধরে জমছে, এক ছোট্ট বাচ্চা এসে ডিম দুটি নিয়ে গেছে।
আচ্ছা কত রাখবেন
গ্যারান্টি আছে 100%।
ডিম বাচ্চার?
দাম আমি একটু লড়াচড়া দিচ্ছি, দাম মাত্র 2000 টাকা।
মাত্র 2000। এত দুষ্টু কবুতর আমি এর আগে দেখি নাই। লাহোরি কেন এত দুষ্টু ভাই? আচ্ছা, একজোড়া হোয়াইট টপ, বয়স কত?
হোয়াইট টপ হাউস ফিজিয়াম হাঙ্গেরিয়ান, এটা বয়স আমার এখানে এসে একবার ডিম দিছে।
মাশাআল্লাহ, একবার ডিমও দিয়ে ফেলছে।
হ্যাঁ ডিম দিছে।
সো কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত দাম ভাই?
দাম মাত্র 6000 টাকা।
অনলি 6000 টাকা। একটু সুযোগ করে দেওয়া যাবে না দাদা?
আচ্ছা আলোচনা করা যাবে।
আলোচনার একদমই সুযোগ সুবিধা আছে, দরদাম করে কবুতর নিতে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ জ্যাকোবিন আছে, দেখেন
সেরম কেস ভাই,
অসাধারণ কেস, এগুলো রানিং পর্যায়ে চলে গেলে কি বলবো।
একেবারে দেখলে মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
দাম মাত্র 1600 টাকা, একদম দিলাম।
দিলেন একদম
নর্মাদি হবে বাচ্চা জোড়া, একেবারে দেখেন না মাল কাকে বলে।
নরম ভাবে দিলেন না গরম ভাবে ভাই? একদম দানা ধরা দর্শক। সো কার ভালো লাগলে অবশ্যই ফোন। সালা ভাই দেখতে পাচ্ছি দুই পিস হাউস আছে, একটা সাদা একটা ব্ল্যাক। আচ্ছা, দুইটার বয়স এবং দাম
দুইটাই ফুল অ্যাডাল, দুইটাই জোড়া করা হয়নি, নর্মাদি আছে। কারো যদি ভেঙে লাগে দেওয়া যাবে, কারো যদি এক পিস জোড়া ধরে লাগে দেওয়া যাবে।
কত ভাই?
এই কালোটা মাদি, দেখছেন কোয়ালিটি হাই কোয়ালিটি, এটার দাম 1500।
হুম হুম জি ভাই। আচ্ছা, সাদাটা দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডেনের ক্রস আছে, বয়স কত?
সাদাটা নর, এটার দাম 1000। বয়স রানিং পেয়ার,
ফুল রানিং আছে, কত রাখবেন ভাই?
দাম খুব কম ভাই, যেরকম কস্ট সেরকম দামও কম, মাত্র 2000।
কত? মাত্র 2000 টাকায় মুন্ডিয়ানের। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া রেসার, এক জোড়া ব্লুবার আর এক জোড়া গ্রিজেল, আফসান গ্রিজেল। দুই জোড়ার বয়স এবং দাম?
দুই জোড়ায় রানিং, দুই জোড়ায় ডিম দিছে।
এর আগের ভিডিওতে কারাকারি করছে কিন্তু কেউ নেয়নি, তাই তো?
এই ভিডিও দুই তিনজন নেওয়ার কথা, একজন থামার আগে মালটা নেয়নি, আমার মালটা আটকা পড়ে গেছে।
এই ধরনের কাজ করবেন না দর্শক, যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই।
আগে মানা করে দেবেন।
তবে এই ভাই রাখে বলে আর কোনো খোঁজ থাকে না, আর একজন ফোন দিলে ভাই ফেরাও দিতে পারে না, দিলেও আবার দোষ। তো অবশ্যই আপনারা এই কাজটা করবেন না। কত রাখবেন দুই জোড়া?
দুই জোড়া খরচ দিয়ে নিবি মাত্র 1600।
মাত্র 1600 টাকা। সো কারো ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। মাশাআল্লাহ, এগুলো কি ভাই?
এনে মনে যাক।
ময়না যাক, এত কিউট কেন ভাই কবুতরগুলো?
হ্যাঁ ভাই, এখানে আবার নিয়ে এসি নতুন মাল, একবারে ওর বাড়ির সব বাচ্চা এরকম কিউট হয়।
তা একদম পুতুলের মতন ভাই, চোখের ঘের ঠোঁট দেখেন।
হ্যাঁ পুতুলের মতো।
কত রাখবেন ভাই?
আগামী চাইলে আরো পাবেন, অনেক অনেক আছে ওনার বাড়ি।
জি ভাই,
এটার দাম মাত্র 2500 দুই জোড়া,
দুই করে দেওয়া যায় না দুই জোড়া ভাই?
2000 কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে।
আচ্ছা, একদম 2000 টাকা পাঠানো খরচ দিবেন দর্শক ভাই। এবং দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার ব্ল্যাক ড্যানিশ আছে, দেখেন একদম চুম্মু দেওয়ার মতন কবুতর দর্শক দেখেন, টক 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 করতেছে না ভাই?
6-7 পড়ে গেছে ভাই।
এই ডায়লগটা তো আমাদের একদম আজকার ভাই ডায়লগ দিয়ে দিলাম দর্শক, কিছু মনে করেন না আবার।
হ্যাঁ জিনিস যাকে বলে,
কত রাখবেন ভাই?
দাম মাত্র 1500।
একদম 1500।
হ্যাঁ
সো কারো যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর
এটা ধামাসিন,
ধামাসিন, কি কালার ভাই এটা?
এটা হচ্ছে সিলভার বার,
সিলভার বার। আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
এটা 1500।
অনলি 1500। নতুন কবুতর দেখেন
আর এক গিরেবার মাঝে আছে, নর আছে, কারো লাগিয়ে হলে নড়েও দেওয়া যাবে।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া খুব সুন্দর মাল্টেস,
ভাই 7 পর 8 পর করে গেছে, একবারে জোড়া।
জোড়া আছে? গ্যারান্টি দিয়ে দিলেন লিখিত?
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, কত রাখবেন ভাই?
চা দাম 3000, হালকা আলোচনার সুযোগ আছে।
চা দাম 3000, সুযোগ দিয়েই দিবে ভাই অবশ্যই। আজকে অবশ্যই দরদাম করে কবুতরটা নিতে পারে। দেখতে পাচ্ছি এক জোড়া সুন্দর খোপালা বোম্বাই আছে, মন্ডিং আছে নাকি ভাই?
ভাই মল্টিং আছে 9 পর, ওই জন্যই মল্টিং আছে।
আচ্ছা, কত রাখবেন?
দাম মাত্র 1500।
একদম 1500। দর্শক দেখেন খুব খুব সুন্দর কবুতর। দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি আছে, বয়স কত?
বয়স ভাই ফুল অ্যাডাল্ট, বিডিং করতেছে।
কত রাখবেন?
এটা অফার, লাস্ট অফার, যে ধরবি তাই পাবি, খরচ দিয়ে নিবি।
হুম হুম
একবারে রেসারের দামে দাম, একটার দাম মাত্র 1000।
দেখতে পাচ্ছি এক জোড়া কোকা, কি কোকা ভাই?
ভাই কোকা, গোবিন্দ কোকা,
আচ্ছা, গোবিন্দ দেশাল। এটা কত রাখবেন ভাই জোড়াটা?
এর দাম 1500।
ডাকে তো ভাই,
ডাক দেখাই দেবো, এখন ভয় ডাকতেছে না।
সব ঠিকঠাক আছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছি এক জোড়া টাইগার হাউস আছে, বয়স কত?
বয়স আজকালই ডিম দিবি।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট পর্যায়ে আছে, আজকাল ডিম দেবে। কত রাখবেন ভাই?
দাম একদম 2000 টাকা।
মাত্র 2000 টাকা।